আজকে আপনাদের সাথে শেয়ার করব রূপচাঁদা মাছের ফ্রাই। তো এই মাছটা অনেকেই অনেকভাবে ফ্রাই করে বা রান্না করে, তো আমি যেভাবে করি সেই রেসিপিটাই আজকে আপনাদেরকে দিব। আর এটা এইভাবে করলে কিন্তু অনেক মজা হয় খেতে। যাই হোক, এখানে আমি প্রথমেই দেখলেন দিয়ে নিচ্ছি লেবুর রস একটুখানি। এরপর এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আমার এখানে আদা রসুন একসাথে বাটা আছে, তো আমি আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। এরপর আমি এখানে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, এরপরে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, তারপরে এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা যে যার টেস্ট অনুযায়ী দিবেন। তারপরে এখানে দিয়ে দিচ্ছি সয়া সস, এটা কিন্তু ডার্ক সয়া সস, এটাই আপনারা দিবেন। এরপর এখানে টমেটো সস দিয়ে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া, এটা আমার ভাজা জিরার গুঁড়া। তারপর খুব ভালো করে মাছটাকে মাখাইতে হবে মশলার সাথে। মাছটাকে কিন্তু খুবই ভালো করে এখানে মাখাইতে হবে। যত ভালো করে মাখাবেন মশলাটা মাছের ভিতরে তত সুন্দর ঢুকবে, আর মাছটা কিন্তু ফ্রাই করার পরে খেতে তখন খুব ভালো লাগবে। তো এখানে আমার মাছটা মাখানো হয়ে গেছে, আর আমি মাছটাকে 1 ঘন্টা ম্যারিনেট করে রাখছিলাম। আপনারা চেষ্টা করবেন 1 ঘন্টা বা তার আরও বেশি, যার হাতে যতটুকু সময় থাকে অবশ্যই মাছটাকে ম্যারিনেট করে রাখার। হ্যাঁ, 2-3 ঘন্টা ম্যারিনেট করে রাখলে এই মাছটা কিন্তু ফ্রাই করার পরে তখন খেতে বেশি ভালো লাগে। তো আমি 1 ঘন্টা ম্যারিনেট করে রাখছিলাম। তারপরে এই তো এখানে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে খুব ভালো করে মাছটাকে মেখে নিতে হবে। কর্নফ্লাওয়ার দিয়ে এই মাছটা ফ্রাই করলে কিন্তু অনেক ক্রিস্পি হয় খেতে আর অনেক ভালো লাগে, উপরটা অনেক মচমচা থাকে। তো আপনারা যারা বাসায় এই মাছটা ফ্রাই করবেন অবশ্যই চেষ্টা করবেন এই মাছটার মধ্যে একটু কর্নফ্লাওয়ার দেওয়া। তারপর আমি এখানে প্যান গরম করে নিছি, নিয়ে এখানে বেশ খানিকটা সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আর এই মাছটা ফ্রাই করার সময় কিন্তু আপনাকে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তা না হলে কিন্তু মচমচা হবে না। তো আমি এখানে বেশ অনেকটা তেল দিয়ে মাছটা দিয়ে দিচ্ছি, দিয়ে মাছটা ভেজে নিচ্ছি। তো এখানে আমি মাছটা উল্টায় পাল্টায় দুই সাইডে লাল লাল করে ভেজে নিচ্ছিলাম। একদম মাছটা মচমচা করে ভাজতে হবে। এই তো আমার মাছটা ভাজা শেষ। তো এটাকে আমি এখন উঠায় নেব। তো আপনারা দেখতেই পারতেছেন আমি কতটা লাল করে ভেজে নিছি মাছটা। আর এই মাছটা খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল, আর এটা গরম গরম খেতে কিন্তু আরও বেশি মজা, উপরটা একদম ক্রিস্পি। তো এই সেমভাবে আমি সবগুলা মাছই ফ্রাই করে নিচ্ছি। তো যাই হোক, এই মাছটা তো অনেকেই অনেকভাবেই ফ্রাই করে, তো আমি এইভাবে ফ্রাই করি, এই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এটা কিন্তু অনেক মজা হয় খেতে। আর এই রূপচাঁদা মাছের কিন্তু একটা বাজে স্মেল থাকে, আপনারা এইভাবে যদি ফ্রাই করেন অনেক ভালো লাগবে। আপনারা বাসায় এটা একবার ট্রাই করে দেখতে পারেন যে এটা খেতে আসলে কতটা মজা হয়। আর এতক্ষণ আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।